হাদির মাথায় গুলি কেন, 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 কেন? হাদির মাথায় গুলি কেন রে ভাই? এই জবাব জানতে চাই। নেতা হবার স্বপ্ন দেখেছিল সে, এই ছিল তার অন্যায়। আজকে মাথা অনেক গরম, এই কথাই জানতে চাই। হাদির মাথায় গুলি কেন রে ভাই? এই জবাব জানতে চাই। কে করিবে ইহার বিচার, কার কাছেতে বলি? কেন করলি তার মাথায় গুলি? তোদের জন্য এনেছে জুলাই, তোরাই করলি মাথায় গুলি। ওরে নির্বোধ অপদার্থ মানুষ, এই দিলি তার প্রতিদান, সব গেলি ভুলি। ইনসাফেরই কথা বললে মাথায় চলে গুলি। যার বুকে ছিল সাহস, ছিল ইনসাফের ডাক, তাকেই করে দিলি গুলি। ওহে পিচাস, কেমন করে পারলি? এক হাদির রক্ত ঝরালে লক্ষ হাদির রক্ত ছুটে আসবে ঢলে। ঘরে ঘরে জন্মাবে এক একজন হাদি, প্রতিরোধ মুখরিত হবে বাংলার ভূমি। যুগে যুগে জুলুম চলে গোলাম করে মোদের, প্রতিবাদ হলে হিংসা করে আগুন জ্বলে ক্রোধের। ভূখণ্ড পেয়েছি একাত্তরের, হইনি কখনো স্বাধীন। জিম্মি ছিল বাকস্বাধীনতা, বন্দি অন্যের অধীন। করবি গুলি বুক পেতেছি, মরবে মানব হাদি। হাদি মানে পথ প্রদর্শক, ইনসাফ বুকে বাঁধি। আল্লাহর কাছে প্রার্থনা করি, হাদি আসে যদি ফিরি, সব কয়টার হিসাব নিব ধরি ধরি।